বাড়ির দিয়ে নাকি মেয়ে দেখেছে নাকি আমার জন্য, তাই।
মেয়ে দেখেছে।
হ্যাঁ সিরিয়াস বলছি, বিশ্বাস করো।
বললাম যে এটাই ভালো হচ্ছে যে তুমি আমার জীবন থেকে চলে আসছো। হ্যাঁ, তোমার থেকে বেটার ভালো অপশন আছে আমার কাছে। হ্যাঁ, আমি তো এটা চাচ্ছিলাম যে তুমি কয়দিন ধরে আমার থেকে দূরে থাকো, তো সেটা তুমিই করে নিলে, আরো আগে করলে আরো ভালো হতো।
তো হ্যালো গাইজ, বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম একটা ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। আজকে প্র্যাঙ্কটা হচ্ছে সেরা লেভেলের ধামাকাদার। আজকে প্র্যাঙ্কটা হবে তোমাদের বৌদি ভাইয়ের ওপরে। আজকে আমি বিয়ে করে নিচ্ছি গাইজ। হ্যাঁ, আজকে আমার বিয়ে হয়ে যাচ্ছে, তো সেই সব কথাকে বলবো। তো আমার বিয়ে হয়ে যাবে, তো আমার বাড়িতে মেহমান এসছে, দেখা টাকা করতে এসছে, তো সেই সব কথা ওকে আমি বলবো। তো ওর কী রিয়াকশান হয় না হয় সব তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তো গাইস ও কী বলে না বলে সব তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তো চলো বেশি লেট করবো না, ওকে ডাইরেক্ট ফোন করবো। আর ফোন করে ওকে মানে বলবো যে আমার এরকম বিয়ে ঠিক হয়ে যাচ্ছে, আমার বাড়িতে দেখার জন্য মেয়ের বাড়িতে সবাই এসছে। তো কী বলে রিয়াকশান নেয় সব তোমার সাথে শেয়ার করবো। চলো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর গাইস বেশি করে একটু সাপোর্ট করো, একটাই কথা বলবো। তো গাইস চলো এখন ওর কাছে ফোনটা করা যাক। আর আজকে আর আমি বাড়ির ওইখানে নেই, আমি এসেছি একটু বিলের রাস্তার দিকে। এখানে ভিডিওটা করলে হয়তো ভালোই লাগছে, তোমরা দেখতে পাচ্ছ আকাশের দিকটা সেরা লেভেলের লাগছে। তো চলো ওকে ফোনটা করা যাক। হ্যালো হ্যালো,
হ্যাঁ বলো।
কি করছো?
আমি বসে কাজ করছি।
বলছি একটা দুঃখের কথা রয়েছে, বুঝলে?
কি বলো?
এই দুঃখের কথাটা হলো এটা যে কীভাবে বলবো কথাটা বুঝতে পারছি না, বুঝলে?
কেন, কি হয়েছে আবার?
হ্যাঁ,
আবার কি হলো?
কী হলো বলতে, হঠাৎ দেখলাম আমার বাড়িতে সব লোকজন এসছে, বুঝলে?
কারা এসছে?
জানি না কারা এসছে, বাট বলছিল যে কি আমার জন্য নাকি কি মেয়ে দেখেছে নাকি, তার ফ্যামিলির থেকে এসছে নাকি শুনলাম।
তোমার জন্য মেয়ে দেখেছে মানে?
সেটাই বলছি, বাড়ির দিয়ে নাকি মেয়ে দেখেছে নাকি আমার জন্য, তাই।
মেয়ে দেখেছে।
হ্যাঁ সিরিয়াস বলছি, বিশ্বাস করো। হ্যালো,
কোথায় তুমি?
আমি তো বাড়ির এখানে আছি।
কারা বলবা তো।
আরে আমার নাকি বাড়িতে নাকি দেখাশোনা করছে নাকি, আমি তো জানি না। আমার জন্য নাকি দেখাশোনা করছে নাকি,
কবে?
জানি না কবে। আজকে তো হঠাৎ দেখলাম আমার বাড়িতে সব লোকজন এসছে, বুঝলে?
ইয়ার্কি মারছো তোমার সাথে নাকি?
আরে ইয়ার কি না, সিরিয়াসলি বলছি, আমার মনে হচ্ছে বিয়ে দিয়ে দেবে, বুঝলে তো। বাড়িতে দেখাশোনা করছে দেখলাম, বাড়িতে লোকজন এসছে, বুঝলে, কথাবার্তা হচ্ছে, ওর ফ্যামিলির থেকে সবাই এসছে। তাই আমি ভাবছি তাহলে, ভাবলাম যে গেলে ওরা দেখেছে ফ্যামিলির থেকে, তাই ভাবছি যে সেই মেয়েটার সাথে বিয়ে করে নিই, বুঝলে?
তাহলে আমার
তুমি কি, তোমার কথা তো কিছু বলছে না বাড়ির থেকে।
তা আমার সাথে তো সবকিছু ঠিকঠাক ছিল, কেন এখন কি হলো?
জানি না, হঠাৎ বাড়িতে এরকম দেখাশোনা করছে, তো ভাবলাম তাদের দিকে বেকার।
তা তোমার দেখেছে বলে তোমার বিয়ে করে নিতে হবে? তাই এসছে এসছে।
তো এসছে এসছে, তা তাদের তার মানে এসছে বলে তার ফ্যামিলির থেকে তারা যদি দেখাশোনা করে, তাদের যে মান সম্মানটা সেটা কেন নষ্ট হবে কেন হঠাৎ বেকার?
তা তোমার আর আমার এরকম কিছু হয়নি যে আমাদের দেখাশোনা হয়েছে বা কিছু এরকম হয়নি কিছু? বা তোমাদের বাড়িতে সব ঠিক, আমাদের বাড়িতে সব ঠিক, এরকম হয়নি যে এখন ন্যাকামো করছো তুমি নাকি?
হয়েছে, বাট এখন আমার কিছু না, এখন ওই বাড়ির থেকে দেখেছে, এই বাড়ির থেকেও দেখাশোনা হয়েছে, তাহলে বেকার তাদের মান সম্মানটা কেন যাবে, বুঝলে?
আর আমাদের মান সম্মান?
আমি সেটা বলতে পারবো না। তো আমার মতে বলছে যে যে মেয়েটার সাথে দেখাশোনা করছে সেই মেয়েটার সাথে বিয়ে করে নেওয়াটা ঠিক হবে, বুঝলে?
আর আমার কি হবে?
তোমার কি হবে আমি কি করে বলবো?
আর আমাদের মান সম্মান কি? ওদের মান সম্মান আছে, আমাদের নেই?
আছে তো বলেছি, নেই
আর মেন তো তুই, মেন তো তোর, তোর ভাবা দরকার।
কেন? আমি কি করলাম? আমি কি করলাম তা?
তোর আমাদের মধ্যে আর তোর মধ্যে কিছু ঠিক ছিল না?
হ্যাঁ ছিল তো, বলেছি ছিল না তা।
হ্যাঁ, তাহলে তুই কেন এখন পিছপা হচ্ছিস?
দেখো আমি পিছপা হচ্ছি না, ঠিক আছে? আমার ওই মেয়েটার ভালো লেগে গেছে, তো সেও এসছে, সেও রয়েছে।
হ্যাঁ, তা আমারও তো ওটা ভালো লেগে গেছে, তা আমাদেরও সবকিছু ঠিক আছে, আমি তোকেই বিয়ে করবো, ব্যাস। বুঝছিস তুই?
আমি পারবো না করতে, আমি পারবো না করতে।
এর বাইরে কোনো কথা বলবি না।
দেখো আমার ওই মেয়েটার পছন্দ হয়েছে, তো আমি ভাবছি ওর সাথে বিয়ে করে নি। আমার ভালো লাগছে না। হ্যালো হ্যালো,
তুই সত্যি বলছিস?
সত্যি বলছি, আমার ওর পছন্দ হয়ে গিয়েছে, ভাবছি ওর সাথে বিয়ে করে নেবো। বেকার ফ্যামিলিতে দেখাশোনা করছে, আমি চাচ্ছি না ঝামেলা করাটা।
তোদের বাড়িতে যখন এসছে তাহলে তুই আমাকে প্রমাণ দেখা, আমাকে প্রমাণ দেখা।
কি প্রমাণ লাগবে তোমার?
হ্যাঁ
কিসের প্রমাণ লাগবে যে আমার বাড়িতে এসছে কি না?
হ্যাঁ, তোদের বাড়িতে কেউ এসছে নাকি প্রমাণ দেখা, আমি একটু শুনি।
তা প্রমাণ কিভাবে দেখাবো? তোমার তো রিচার্জ নেই, কিভাবে দেখবে বলো? ভিডিও কল করলে তোমার তো রিচার্জ নেই।
তা আমি কথা শুনতে পারবো তো?
তো কথা শুনবা?
হ্যাঁ,
A few moments later.
Hello.
হ্যাঁ বল।
তুই শোন না, আমার একটা হেল্প করতে হবে তোর। কি বলতে, তোর সেই বৌদির সাথে একটা ভিডিও বানাচ্ছি, তা তোর সেই বৌদির এখন একটা প্রমাণ লাগবে বুঝলি তো? তা প্রমাণ এখন আমি কোথায় পাবো? তা তোর একটা কথা বলে দিচ্ছি, সেই কথাটা তোর বলতে হবে, ঠিক আছে? আমি ফোনটা যখন কনফারেন্স করবো। ঠিক আছে। শোন তাহলে, তুই বলবি, আমি তো যখন কনফারেন্স করবো, হ্যাঁ, তখন তোর কনফারেন্স করার পর আমি তোরা ডাকবো, হ্যালো বলে তুই আমার বলবি যে হ্যাঁ বলো, ঠিক আছে? তাই বলবে তুমি তুমি আমাদের বাড়িতে এসছো তো? তা তুই তখন বলবি যে হ্যাঁ তোমাদের বাড়িতেই তো বসে আছে, তুমি কোথায় একটা গেলে। হ্যাঁ, তাই আমি বলবো যে হ্যাঁ আমি একটু একটা জায়গায় এসেছি, আমি যাচ্ছি। তা তুমি আমাদের বাড়িতে এসছো তো, কি করতে এসছো, এই কথাটা তোরা বলবো। তখন তুই বলবি যে এরকম বলবি যে বিয়ে দেখাশোনা করতে এসছি তো। হুম, হ্যাঁ এইটুখানি বলবি, ঠিক আছে? আমি কনফারেন্স করছি ধর।
হ্যালো।
হ্যাঁ বলো।
হ্যাঁ বলছি তুমি আমাদের বাড়িতে এসছো তো?
হ্যাঁ এসেছি তো। তুমি তো দেখলাম কোথায় একটা গেলে।
হ্যাঁ আমি একটা জায়গায় এসেছি, আমি যাচ্ছি বাড়িতে। বলছি তুমি আমাদের বাড়িতে কি করতে এসছো?
তোমার আর আমার বিয়ের মানে কথা বলতে। কেন, কি হয়েছে?
না না কিছু হয়নি। ঠিক আছে রাখো, তোমাকে আমি পরে ফোন করছি, ঠিক আছে?
ঠিক আছে।
হুম।
হ্যাঁ
হ্যাঁ তো শুনলে? হ্যালো।
শুনলাম তো।
হ্যাঁ তাহলে বলো, আমি তোমার সাথে কি ইয়ার্কি মারছি বলে মনে হচ্ছে? হ্যাঁ
এতক্ষণ যেগুলো বলছিস সব কথা সত্যি কথা বলছিস?
হ্যাঁ তো সত্যিই তো, আমি কি মিথ্যে কথা বলছি নাকি? তাই ইয়ার্কি মারছি কোনটা? আমি যে কটা কথা বলছি সিরিয়াসলি বলেছি, তোমার বিশ্বাস হচ্ছিল না বলে ওকে আমি ফোন করে নিলাম। ওর নাম্বারটা পর্যন্ত আমি তাড়াতাড়ি করে নিয়ে রেখেছি।
মানে এতক্ষণ আমাদের নাম্বারও নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ তো নাম্বার নেবো না
এবারে এই প্রমাণ দিবি তার জন্য ওই এতক্ষণ ওয়েট করা,
কিসের জন্য?
এই প্রমাণটা দিবি বলে তাই এতক্ষণ ধরে ওয়েট করা।
তো ওয়েট তো করতে হবে, ওকে ফোন করছি, ফোন তো তুলবে তারপরে তো, তাই না? তো তোমাকে বলে দিলাম যেন আর ফোন টোন করো না তুমি আমাকে, ঠিক আছে? আমি মানে বাড়ির থেকে দেখা যে মেয়েটার সাথে বিয়ে দেবে বলছে, আমি তার সাথে বিয়েটা করে নেবো।
এ দেখ, তুমি তুমি করে কথা বলিস না,
সে ঠিক আছে, সমস্যা নেই, তোমার যদি প্রবলেম থাকে আমি তুমি তেমনি করে কথা বলবো।
এরকম করে কষ্ট দিলে তো আমারে।
কষ্ট করে দিলাম, আমি কষ্ট দেবো দিয়েছি একবারও? যেটা সত্যি সেটাই তোমাকে বললাম।
ও ওই আমি তো কোনো সময় ভাবিনি এরকম কিছু।
হুম। তুমি ভাবোনি, আমার ভাবতে হয়েছে।
কি বল,
হ্যাঁ তো যেটা বলেছি শুনেছো তো?
কি বলার আছে তোর আর?
যেটা বলেছি সেটা শুনেছো তো?
কিছু বলার নেই তো।
না কিছু বলার তো নেই। তা আমি চাইছি যে এখানে রিলেশনটা এইভাবে নষ্ট হয়ে যাক, আর আমি আমার মতন বিয়ে করিনি, তুমি আমাকে ভুলে যাও, ঠিক আছে?
হ্যাঁ,
সিরিয়াসলি বলছিস তো?
আরে হ্যাঁ সিরিয়াসলি বলছি, আমি কেন মজা করতে হবে বলো? আমি যদি ঠিক আছে আমি মানলাম যে আমি তোমার সাথে মজা করছি, সে মেয়েটা তো আর তোমার সাথে মজা করিনি, তাই না?
তো এরকম কষ্ট দিলে তো আমাকে।
হ্যাঁ তো কি হয়েছে, আমার আর ভালো লাগছে না বলে অন্য কোনো মেয়ের সাথে বিয়ে করে নিচ্ছি, তা প্রবলেম কোথায়?
ঠিক আছে, আর কোনোদিন যদি আমার কাছে এসেছি সেই সময় দেখ।
তাই কি হয়েছে তাই?
তুমি যখন তোমার লাইফে এগিয়ে গেছো তাহলে আমিও এগিয়ে যাবো, তাই না?
মানে
হ্যাঁ, তোমার এত বাড়াবাড়ি হয়ে গেছে, বাড়ি চলে এসছে দেখতে, বিয়ে দিয়ে দেবে তোমাকে।
হ্যাঁ তা আমার, হ্যাঁ তা দেখাশুনো
তা তোমাকে কি বিয়েটা জোর করে দিচ্ছে না এমনি তোমার ইচ্ছা?
জোর করে না, বাড়ির থেকে দেখাশোনা করছে তো আমারও তাই পছন্দ হয়ে গেছে, তাই আর কিছুই না।
ও ঠিক আছে, আমারও কথা শুনে নাও।
হুম
তুমি যখন নিজের ইচ্ছা যখন এত কিছু করে ফেলেছো, তাহলে সেটা আমিও করবো।
কি? হুম
আর এমনিতেও আমার আছে, আমার অপশন আছে, আমার অপশন।
তুমি কি করবে? মানে অপশন মানে
হ্যাঁ মানে বুঝে নাও, বুঝতে পারলে।
কি আছে তোমার?
হ্যাঁ, তোমার থেকে বেটার ভালো অপশন আছে আমার কাছে। আর আমি তো এটা চাচ্ছিলাম যে তুমি কয়দিন ধরে আমার থেকে দূরে থাকো, তো সেটা তুমিই করে নিলে, আরো আগে করলে আরো ভালো হতো।
কি কথা বললে তুমি?
বললাম যে এটাই ভালো হচ্ছে যে তুমি আমার জীবন থেকে চলে আসছো। তাহলে আমার নতুন বেবি আছে, আমি ওই বেবির সাথে কথা বলবো, নতুন অপশন।
তুমি এরকম ধরনের কথা বলতে পারছো?
তা কি তুমি যদি আমাকে ঠকিয়ে যদি এসব করতে পারো, তাই না?
আমি ঠকাইনি তোমাকে, ঠিক আছে? আমি বাড়ির দিকে চিন্তা করে তোমার কথা বলেছি, আমি একবারও ঠকাইনি তোমাকে।
ও, তুমি বাড়ির চিন্তা করছো, আর আমি
হ্যালো,
কি?
সত্যি বলছি, বিশ্বাস করো, আমি তোমার মতন এরকম ঠকাইনি যে আগের থাকতে ছিল, ঠিক আছে? আমার তো আগে থাকতে কেউ ছিল না,
ও, তা হুট করে আসলে তোমাকে ঠকিয়ে দিলে, একটা বারের জন্য ভাবনা চিন্তাটা করলে না যে হচ্ছে গিয়ে না মেয়েটার কি হবে? মেয়েটা তো আর একটা দুটো দিন ধরে আমার সাথে নেই, দুই দুটো বছর রয়েছে আমার সাথে।
তা আমি তো তোমাকে এভাবে ঠকাইনি, তুমি যেভাবে আমাকে ঠকাচ্ছ। আমি তো আগে থেকে আমার কেউ তো ছিল না, তাই না? আমি আমার
কই আমিও তো তোমাকে ঠকাইনি।
তুমি তো আমাকে ঠকাচ্ছ, তো ঠকাচ্ছ না তো কি করছো এটা?
তুমি তো একবার আমার কথা তো ভাবোনি, তাই না? তাহলে আমি কেন তোমার কথা ভাববো? তুমি যেখানে এইটাই ভাবলে না, এতদিনের একটা সম্পর্ক, এত কিছু সব বাড়িতে জানাশোনা সব কিছু, হট করে একটা মেয়ে চলে আসলো, তার সাথে দেখাশোনা করে আবার তুমি বিয়ে করে নেবা, এরকম তো একটাবার ভাবলে না যে এত বছর রিলেশনটা আমাদের কি হবে, বা আমার তো কষ্ট হতে পারে।
হ্যাঁ তা সেটা তো সেটা তো ফ্যামিলির দিক দিয়ে তোমার,
যে মানুষটা তোমার কিছু একটা শুনতে পারে না, আর সেখানে তোমার এত বড় একটা জিনিস, তুমি মানে আমার আর থাকবাই না।
তো তুমি তাই বলে এইভাবে আমার সাথে বেইমানি করলে, এটা তো ঠিক করলে না।
তুমি করেছো আমিও করবো, তুমি করেছো আমার সাথে আমিও করবো, বেশ করবো, আরো বেশি করে করবো। ভালো হয়েছে। আমি তো চাচ্ছিলাম যে তুমি আমার থেকে না থাকো, দূরে কোথাও চলে যাও।
আমার সাথে থাকতে পারতে না?
না পারতাম না। আমার নতুন বেবি আছে, আমি বেবির সাথে কথা। ওই যে তুমি বাসের মধ্যে একটু ব্যস্ত ব্যস্ত পেতে, তখন একটু বলতাম যে বান্ধবীর সাথে কথা বলছি, বান্ধবীর সাথে কথা বলছি, এর সাথে কথা বলছি, এর সাথে কথা বলছি, বলতাম না।
আমি জানতাম না তুমি এরকম করবে আমার সাথে, সত্যি বলছি আমি জানতাম না।
এই যে আমার বেবি,
হ্যাঁ
তুমি বলবা?
না বলবো না, তুমি থাকো। আমি বুঝিনি, বিশ্বাস করো আমি তোমার সাথে একটা প্র্যাঙ্ক ভিডিও করছিলাম, সত্যি বলছি। আমি একটা প্র্যাঙ্ক করছিলাম, বাট আমি জানতাম না যে তোমার মানে আমার এই প্র্যাঙ্কটার জন্য তোমার কাছে আমি সত্যি কথা বের করে নিতে পারবো। সত্যি বলছি আমি জানতাম না। ঠিক আছে, ভালো হয়েছে, তুমি যার কথা বলছো তার সাথেই থাকো। যে আমার এই প্র্যাঙ্কটার জন্য যে তোমার কাছে এত সত্যি কথাটা আমি জানতে পারবো আমি বুঝতে পারিনি।
তা আমিও তো তোমার সাথে প্র্যাঙ্ক করছিলাম মন। তা আমিও তো তোমার সাথে প্র্যাঙ্ক করছিলাম মন। তা আমিও তো তোমার সাথে প্র্যাঙ্ক করছিলাম মন।
अरे यार कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তুমি প্র্যাঙ্ক করছিলে মানে?
হ্যাঁ, আমি তো বুঝতেই পেরেছি তুমি ওরকম ভাবে প্রথম থেকে বলছিলে, আমি বুঝতেই পেরেছি, কারণ আমি সবকিছু জানি। তোমাদের বাড়িতেও আমাকে সব জানে, মানে সবকিছু আমার সাথে ঠিক, ঠিক আছে? তুমি হুট করে আমার সাথে বিয়ে, তোমার বিয়ে নিয়ে ওয়াজ করে তোমার বিয়ে নিয়ে তুমি প্র্যাঙ্ক করবে, আমি বিশ্বাস করে না। তাই দেখো আমিও তোমার সাথে একটু প্র্যাঙ্ক করলাম, কেমন লাগে এবার?
তুমি সত্যি বলছো এই কথাটা? আমার তো বিশ্বাস হচ্ছে না। আমি জানি তুমি সত্যি বলছো না। আমি প্র্যাঙ্ক করছি বলে এই কথাটা বলেছি বলে তাই তুমি ভাবলে যে ওকে সত্যি কথাটা তো বলা যাবে না, তাই আবার প্র্যাঙ্কের নাম করে দিই, তাই তো? এটাই তো।
এই না বাবা, বলছি তো আমি তোমার সাথে সত্যি প্র্যাঙ্ক করছিলাম।
আমি জানি তো,
তুমি আমার ফোন ব্যস্ত হয়েছিলে?
আমি জানি।
পাও ফোনে তোমার? তুমি একবারে ফোন করলে আমি তুলি?
না পেলেও তোমার থাকতেই পারে, থাকতেই পারে।
তাহলে তোমারও বিয়েটা ঠিক হচ্ছে, তাই তো?
আরে না গো, আমি প্র্যাঙ্ক করছিলাম, সত্যি বলছি।
হ্যাঁ, তাহলে আমিও প্র্যাঙ্ক করছিলাম, বেশি বকো না, ঠিক আছে?
তা আমার উপরে প্র্যাঙ্ক করে দিলে তুমি?
তুমি সবসময় আমার উপর প্র্যাঙ্ক করবে কি করছে? আমিও করবো না, আমি বুঝেই গেছি।
তো তুমি জানো
তুমি এইটা নিয়ে কে প্র্যাঙ্ক করে ভাই আমার উপর, যে তোমার বিয়ে ভাই? আমি তো এটা কোনোদিন হতে পারবে না। তো তুমি সেটা নিয়ে কিছু বললে আমি কেন চুপচাপ থাকবো? আমি একা কষ্ট পাবো, তাই না?
ঠিক আছে ঠিক আছে, রাখো। তুমি প্র্যাঙ্কটা পুরো বিষ মেরে দিলে। তো গাইস আজকের প্র্যাঙ্কটাও সেই আমার উপরে হয়ে গেল, আমি বুঝতে পারিনি। আর আমি তো সত্যি ভেবে নিয়েছিলাম গাইস যে এরকম প্র্যাঙ্কের জন্য হয়তো সত্যি কথাটা ওর কাছে আমি বের করে ফেলেছি যে ওরও কেউ আছে, বাট বুঝতে পারিনি যে ও আমার উপর প্র্যাঙ্ক করলো। তো গাইস চলো আজকের ভিডিওটা এতটাই রাখছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা গাইস সে আগের মতো সাপোর্ট করছো না, তোমরা আগেও বলেছি এখনও বলছি, তো প্লিজ সাপোর্ট করো, আগের মতো সে ভালোবাসাটা দাও। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।